বাদশা ভাই, বাদশা ভাই, রাজু ভাইক দেখা পাইছেন নাকি ভাই? রাজু ভাইক, রাজু ভাইক দেখা পাইছেন নাকি? আমার টাকা রাখছে, আমার টাকা রাখছে। আহ, আহ,
আরে কি হয়েছে মুন্না ভাই? আরে বসেন বসেন, আরে কোনো সমস্যা নাই, কি হয়েছে বলেন।
না না, আমার আমার ভাই অনেক টাকা নিয়ে গেছে, অনেক টাকা। ওরে আমি দেখা পাইলে ফাড়াই দেবো ভাই, ওরে মাথা মুথা ফাড়ে দেবো, ফাড়ে দেবো, ফাড়ে দেবো।
বসো বসো, এই মুন্না ভাই বসো বসো।
না না, আমি ওরে শেষ করে দেবো, আমার পঞ্চাশ হাজার টাকা। ওই দা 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 দা,
বলছি আমার সামনে থেকে সরে যা, নয়তো
ওই তুই আমার কিছু করতে পারবি না। আমার টাকা চাই, টাকা চাই, টাকা, টাকা দে।
আজ তোরে টেকা দিমু, ভালা কইরা টেকা দিমু তোরে।
টাকা দিবি না তোরে আমি রাখবো না, তোরে মাইরে ফেলামু।
কি করবি আমারে আমি একটু দেখতে চাই, আমিও দেখতে চাই তুই আজকে আমারে কি করতে পারিস।
পঞ্চাশ হাজার টাকা দিছস, তোরে মাইরে ফেলামু রে, মাইরে ফেলামু, মাইরে দিব।
হুম আর মোর বেটি ছোঁয়ার তোমার কোনো অধিকার নেই, মোর বেটি মোক দিয়ে দিবে, আর যদি নাও দেন সেও আমি।
রে আমারে বেলে মাইরে ফালাবি, নিজেই তো শেষ হয়ে গেছস। আমারে চিনলাস কে? প্রাণটা ভিক্ষা দিয়ে গেলাম তোরে। ওষুধপাতি করে দিস বালা ডাক্তারের কাছে। Good bye.